শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনে এলেন স্বাস্থ্য ভবনের আধিকারিকেরা। স্বাস্থ্যকেন্দ্র পরিকাঠামো দেখে স্বাস্থ্য ব্যবস্থা কেমন চলছে সেই সমস্ত বিষয় খতিয়ে দেখলেন স্বাস্থ্য ভবনের অধিকর্তা থেকে আধিকারিকেরা। পাশাপাশি এই স্বাস্থ্যকেন্দ্রে ল্যাবের যে কোনো পরিষেবা বিনামূল্যে পাওয়া যাবে বলে জানান বিএমওইচ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Hariharpara block প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনে স্বাস্থ্য ভবনের আধিকারিকরা। শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করলেন স্বাস্থ্য ভবনের আধিকারিক ও অধিকর্তাবৃন্দ। স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো দেখে বেজায় খুশি পরিদর্শনে আসা আধিকারিক থেকে অধিকর্তারা। স্বাস্থ্য ভবন থেকে এই পরিদর্শনে উপস্থিত ছিলেন ডিএইচএস ডক্টর স্বপন কুমার সান্যাল সহ অন্যান্য স্বাস্থ্য আধিকারিকেরা। হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বিএমওইচ মোহাম্মদ সাফি জানান, এই স্বাস্থ্যকেন্দ্রের ল্যাবের যে কোনো পরিষেবা বিনামূল্যে পাওয়া যাবে।
ডিএইচএস স্যার এসেছিলেন স্বাস্থ্য ভবন থেকে, তার সাথে আমাদের সিএমওইচ স্যার ডিস্ট্রিক্টের এবং অন্যান্য যারা deputy one sir, deputy three sir, D P H madam, তার সাথে আরও প্রোগ্রাম অফিসার সবাই এসেছেন। মূলত ওনারা এসছেন আমার হসপিটালের বর্তমান ফেসিলিটিতে যা যা আমরা ফেসিলিটি দিচ্ছি সেগুলো খতিয়ে দেখার জন্য, তার সাথে ল্যাবরেটরি থেকে শুরু করে ইনডোর সার্ভিস এবং অফিস ওয়ার্ক যা আছে, আউটডোর সার্ভিস সব কিছু পরিদর্শন করে ওনারা যথেষ্ট খুশি। আমরা যথেষ্ট কোয়ালিটি মেনটেন করে চলছি। ওনারা যথেষ্টভাবে আমাদেরকে মানে প্রাইজ স্বরূপ কথা বলে গেছেন, যেটা আমাদের জন্য খুবই মোটিভেটিং। তার সাথে সাথে আমরা আপনাদের মাধ্যমে এটাও এ করতে চাই যে আমাদের হাসপাতালে এখন ল্যাবের সব রকম পরীক্ষা বিনামূল্যে হচ্ছে, মানুষ যাতে আসে এখানেই পরীক্ষা করে, কোনো রকম টাকা খরচ হবে না, সব রকম পরীক্ষা, রক্ত পরীক্ষা এখানে হরিহরপাড়াতে হচ্ছে। মায়েদের সাথে কথা বলার জন্য মেন উদ্দেশ্য ছিল হরিহরপাড়াতে যেটা এখন হচ্ছে, যেহেতু টিনেজ বিয়ে খুব বেশি হচ্ছে, হ্যাঁ, নাবালিকাদের বিয়ে হচ্ছে, তার সাথে সাথে তাদের প্রেগন্যান্সিও চলে আসছে, তো সেটা যথেষ্ট হাই রিস্ক, তো সেইটা যাতে এড়ানো যায় তার জন্য মাদের সাথে কথা বলে দেখলেন কাদের আগে বিয়ে হয়ে বাচ্চা হয়ে গেছে আঠারো বছরের নিচে।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক রয়েছে, মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের, প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.